মেরুদণ্ড সোজা করে বসো। মেরুদণ্ড সোজা করো, মেরুদণ্ড সোজা করো। হ্যাঁ, মনে মনে ওং জপো অথবা হালকা শব্দ দিয়ে ওং বলো, আর এই ওংটাকে মনে মনে চিন্তা করো। আর সুরভি লিখতেছে সংস্কৃত স্বরবর্ণমালা। হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। বাহ, এত তাড়াতাড়ি, অনেক সুন্দর। ঠিক আছে, তুমি এখন বোর্ডের থেকে এইদিকে সোজা হয়ে বসো। হ্যাঁ, সুরভি লিখে ফেললো স্বরবর্ণ, সংস্কৃত বর্ণমালার স্বরবর্ণ। চম্পক মেরুদণ্ড সোজা কর, সোজা হয়নি। হুম, স্পষ্ট দেখো ওং শব্দ, ওং অক্ষরটা স্পষ্ট যাতে হয়। যতক্ষণ ওং স্পষ্ট দেখা না যাবে চোখ বন্ধ করে অতক্ষণ দেখতেই থাকো, স্মরণ করতেই থাকো। কথা হবে না, চোখ বন্ধ খোলা হবে না। স্পষ্ট দেখা যায় চোখ বন্ধ করে কি ওম না খোলা দেখা যায়? খোলা দেখা যায় না স্পষ্ট? আচ্ছা, খুব সুন্দর।